ছয়শো খ্রিস্টানের শিরোচ্ছেদ, ইতিহাসের অন্ধকার অধ্যায়ের বিশ্লেষণ। ছয়শো খ্রিস্টানের শিরোচ্ছেদের ঘটনা ইতিহাসের এক নির্মম ও ভয়াবহ পর্ব, যা শুধু ধর্মীয় বিদ্বেষের নয়, বরং রাজনৈতিক হিসেব নিকেশ, প্রতিশোধস্পৃহা এবং সাম্রাজ্য বিস্তারের গভীর ষড়যন্ত্রের প্রতিফলন। এই গণহত্যা একক কোনো ধর্মীয় হিংসা নয়, বরং একটি জটিল ও বহুস্তর বিশ্লেষণ দাবি করে, যেখানে ধর্ম, রাজনীতি, অর্থনীতি ও ক্ষমতার খেলা সমান্তরালভাবে চলে। প্রথমে বোঝা দরকার, এই ঘটনাটি সাধারণত ইসলামের ইতিহাসে বনু কুরাইজা গোত্রের বিরুদ্ধে সংঘটিত গণশিরচ্ছেদ হিসেবে উল্লেখ করা হয়, যা নবী মুহাম্মদের সময় সংঘটিত হয়েছিল বলে বহু ইসলামী ও অইসলামী সূত্রে দাবি করা হয়। ঘটনাটি হিজরি পঞ্চম বছর বা ছয়শো সাতাশ খ্রিস্টাব্দে ঘটে, যখন মদিনার আশপাশে ইহুদি গোত্রসমূহ এবং নবী মুহাম্মদের নেতৃত্বে মুসলিম সমাজের মধ্যে সম্পর্ক ক্রমশ বিষাক্ত হতে থাকে। বনু কুরাইজা ছিল মদিনার একটি শক্তিশালী ইহুদি গোত্র। প্রাথমিকভাবে তারা মদিনার নতুন মুসলিম নেতৃত্বর সঙ্গে মৈত্রী চুক্তি করেছিল। কিন্তু খন্দকের যুদ্ধের সময়, যেখানে মদিনা বাহিরের কুরাইশ এবং অন্যান্য গোত্রের দ্বারা অবরুদ্ধ হয়, এই গোত্রটি বিশ্বাসঘাতকতার অভিযোগে অভিযুক্ত হয়। মুসলিমরা বিশ্বাস করেছিল যে বনু কুরাইজা শত্রুদের সঙ্গে গোপনে যোগাযোগ রেখে মদিনার মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। যুদ্ধ শেষে মুসলিম বাহিনী বনু কুরাইয়াকে অবরুদ্ধ করে এবং অবশেষে তারা আত্মসমর্পণ করে। এরপর প্রশ্ন ওঠে, এই গোত্রের সঙ্গে কিভাবে আচরণ করা হবে? সিদ্ধান্ত নেওয়া হয় যে বনু আউস গোত্রের এক নেতা সা দ ইবনে মু আদ, যিনি পূর্বে বনু কুরাইয়ার বন্ধু ছিলেন, তিনি রায় দেবেন। সা দ রায় দেন যে যেসব পুরুষরা অস্ত্র ধারণ করেছে তাদের হত্যা করা হবে, নারীরা ও শিশুরা দাসত্বে যাবে। এই রায়ের ভিত্তিতে প্রায় ছয়শো থেকে নয়শো পুরুষকে শিরচ্ছেদ করা হয় বলে বিভিন্ন সূত্র জানায়। এই ঘটনা নিয়ে মতভেদ রয়েছে। অনেক ঐতিহাসিক এবং ধর্মতত্ত্ববিদ মনে করেন, পুরোপুরি ছয়শো মাইনাস নয়শো পুরুষ হত্যা অতিরঞ্জিত হতে পারে, কারণ এই সময় মদিনার জনসংখ্যা ও সামর্থ্য এত বিশাল ছিল না। আবার অনেকে একে সন্ত্রাসমূলক প্রতিহিংসা বলে আখ্যায়িত করেছেন। তবে ইসলামী ঐতিহ্য মতে, এটি ছিল চুক্তিভঙ্গের শাস্তি এবং রাজনৈতিক নিরাপত্তার প্রয়োজন। গভীরভাবে দেখলে, এই শিরচ্ছেদ ছিল একটি প্রতীকী ও কৌশলগত পদক্ষেপ, যার উদ্দেশ্য ছিল ভবিষ্যতের বিশ্বাসঘাতকতা রোধ করা এবং নবগঠিত মুসলিম সমাজে ভীতির পরিবেশ সৃষ্টি করা, যাতে আর কেউ মুসলিম শাসনকে চ্যালেঞ্জ করতে না পারে। ধর্মীয় মৌলবাদের দৃষ্টিকোণ থেকে একে সঠিক পদক্ষেপ হিসেবে দেখানো হলেও, মানবিকতা ও আধুনিক আন্তর্জাতিক মানবাধিকার দৃষ্টিতে এটি গণহত্যা। এই ঘটনার একটি দুঃখজনক দিক হল, এটি পরবর্তী শতাব্দীতে ধর্মীয় বিভক্তি ও ঘৃণার এক স্থায়ী ভিত্তি তৈরি করে দেয়। ইহুদি মুসলিম সম্পর্ক বহুদিন ধরে অবিশ্বাস, হিংসা ও প্রতিশোধের আবরণে ঢেকে যায়। ধর্ম এখানে একদিকে ব্যবহার হয় ন্যায্যতা প্রদানে, অন্যদিকে হিংসাকে আড়াল করতে।
এই ঘটনাকে বিচ্ছিন্নভাবে বিশ্লেষণ করলে তা ইতিহাসের প্রতি অবিচার হবে। এটি ছিল রাজনৈতিক উত্তেজনা, জাতিগত দ্বন্দ্ব, ধর্মীয় প্রতিদ্বন্দ্বিতা এবং ভীতির জবাবে নেওয়া নিষ্ঠুর প্রতিকার, যা সেই সময়ের বাস্তবতা ও মনোবৃত্তির প্রতিফলন। অতএব, ছয়শো খ্রিস্টানের শিরোচ্ছেদের পেছনে মূল কারণ শুধু ধর্ম নয়। এটি ছিল বিশ্বাসঘাতকতার অভিযোগ, চুক্তি লঙ্ঘনের প্রতিক্রিয়া, রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষার প্রয়াস, এবং সর্বোপরি ক্ষমতা ধরে রাখার নির্মম খেলা। মানব সভ্যতার ইতিহাসে এটি এক ভয়াবহ শিক্ষা, ধর্ম ও রাজনীতি যখন একত্রে চলে, তখন মানবতা প্রায়শই ক্ষতিগ্রস্ত হয়।